সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে Ariful Garden ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে তোমাদেরকে দেখাবো করবী ফুলের ডাল কেটে নিয়ে কিভাবে নতুন চারা তৈরি করবেন, একদম সহজ সরল পদ্ধতি। প্রত্যেকেই এই পদ্ধতিতে চারা তৈরি করতে পারবেন। মূল ভিডিওয় আসার আগে তোমাদেরকে কিছু কথা বলতে চাই আমি। আমরা যে সকল ভিডিওগুলো ইউটিউবে আপলোড করি বা আপনারা দেখেন, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি পুরোপুরিভাবে দেখবেন। পুরোপুরিভাবে দেখে চারা তৈরি, চারার পরিচর্যা পদ্ধতি সব কিছুই জানতে এবং শিখতে পারবেন। যদি আপনারা ভিডিওটা টেনে টেনে দেখেন, ভিডিওর মধ্যে সমস্ত বিষয় তথ্যগুলো না জেনে বুঝে চারা তৈরি করতে গিয়ে ব্যর্থ হতে পারেন। ব্যর্থ হওয়ার কারণেও আপনারা কমেন্টে এই দর্শক বন্ধু ভাইয়ের মতো রিপ্লাই বা উত্তর পাঠাতে পারেন যে এভাবে চারা করা সম্ভব নয়। এই ভিডিওটা আমি আগেই চ্যানেলে দিয়েছিলাম, করবী ফুলের ডাল থেকে বা কাটিং করে কিভাবে নতুন চারা তৈরি করা সম্ভব। এই দর্শক বন্ধু ভাই হয়তো ভিডিওটা পুরোপুরি না দেখে কমেন্ট করেছে, কিংবা আমরা যে পাঁচ থেকে সাত মিনিটের ভিডিও দিয়ে থাকি সেই ভিডিওটা হয়তো এক থেকে দেড় মিনিট দেখে চারা তৈরি করতে গিয়ে ব্যর্থ হয়েছে, তাই এইভাবে কমেন্ট করে আমাকে পাঠিয়েছে। আপনাদেরকেও তাই বলি, ভিডিও ভালোভাবে দেখে চারা তৈরি করবেন। অবশ্যই একশো পারসেন্ট গ্যারেন্টি করবী ফুলের কাটিং থেকে চারা আপনারাও তৈরি করে নিতে পারবেন আমার মতন করে। আমি এই ভিডিওতে সমস্ত তথ্য এবং বিষয়গুলো আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানোর চেষ্টা করি এবং শেখানোর চেষ্টা করি, কিন্তু আমাদের এই সকল ভিডিওগুলো আপনারা ভালোভাবে না দেখে না বুঝে উঠে আপনারা ব্যর্থ হয়ে যান। তখন আপনারা কমেন্ট করেন যে আপনার দেখানো ভিডিওর সিক্রেট সম্পূর্ণ ভুল। তাই বলি ভিডিওগুলো শুরু থেকে শেষ অবধি দেখবেন অবশ্যই। এবার মূল ভিডিও শুরু করছি। আমি এই ভিডিওতে দেখাবো কাটিং পদ্ধতিতে কিভাবে করবী ফুলের চারা তৈরি করবেন রুট হরমোন ব্যবহার করে। করবী ফুলের চারা তৈরির তিনটি পদ্ধতি আছে। এক নম্বর গুটি কলম, দুই নম্বর কাটিং পদ্ধতি, তিন নম্বর বীজ থেকে। এখানে আমি কাটিং পদ্ধতিতে রুট হরমোন ব্যবহার করে নতুন চারা তৈরি করার জন্য আমি মাদার গাছ থেকে ডাল বা শাখা সংগ্রহ করে এনেছি। আনার পর দেখুন ঠিক গোড়ার দিকে, পাতার গোড়ার দিকে এরকম সমানভাবে কেটে নিতে হবে। কাটার সময় গোড়ার দিকটা যেন থেতলে না যায় এবং কাটিং ডালের সাইজ হবে পাঁচ থেকে ছয় ইঞ্চি। কাটিং ডালের গোড়ার দিকের অংশের পাতাগুলি এভাবে কেটে ফেলে দিবেন। আপনারা এইরকম ম্যাচুরেট ও সুস্থ সবল শাখা কাটিং করে চারা বসাবেন। আপনারা খুব নরম বা বয়স্ক ডাল নেবেন না করবী ফুলের চারা তৈরি করার জন্য, তাহলে আপনারা ব্যর্থ হতে পারেন। এই পদ্ধতিতে করবী ফুলের ডালগুলি কাটিং করে নিন। ভিডিওতে যেমনটা আপনাদের আমি দেখাচ্ছি এরকম ভাব যতগুলো চারার প্রয়োজন ততগুলো কাটিং করে নিতে পারেন। এই কাটিংগুলি বসানোর জন্য একটা পাত্রে আমি আগে থেকে বালি ভরাই করে নিয়েছি, বাড়ি তৈরি করার বালি। আপনারাও যে পাত্রটির মধ্যে কাটিং বসাবেন বালি ভরাই করে নেবেন আবর্জনা মুক্ত। এবার দেখুন প্রতিটা কাটিংয়ের গোড়ায় আমি রুট হরমোন পাউডার লাগিয়ে নিচ্ছি। এটা সাদা রঙের দেখতে হয়। এই পাউডারটিকে আমি জল দিয়ে গুলে নিয়েছি, যাহাতে প্রতিটা কাটিংয়ের গোড়ায় ভালোভাবে আটকে বা লেগে যায়, চারা তৈরির ক্ষেত্রে কোনো রকম অসুবিধে না হয়। এখন শ্রাবণ মাস শেষ হতে চলছে। আপনারা যখন করবী ফুলের কাটিং বসাবেন সাধারণত বর্ষাকালের দিকে বসানোর চেষ্টা রাখবেন। এখন বর্ষাকাল শেষ হতে চলছে, তাই এই সময় যারা চারা তৈরি করতে চান করবী ফুলের কাটিং থেকে চারা তৈরি করে নিতে পারেন। বাতাসে আর্দ্রতা আছে, আপনার চারা ঝিমিয়ে যাবে না। খুব সহজেই এবং কম টাইমের মধ্যে নতুন চারা তৈরি হয়ে যাবে। অন্যথায় গ্রীষ্মকাল বা অন্য কোনো সময় আপনারা হয়তো চারা তৈরি করতে গিয়ে ব্যর্থ হয়ে পড়েছেন, তাই আর চারা তৈরি করার চেষ্টা রাখেন না। এখন এই ভিডিও দেখার পর আবার পুনরায় চেষ্টা করুন করবী ফুলের কাটিং থেকে চারা তৈরি করার জন্য। আমি প্রতিটা কাটিং ডালের গোড়ার দিকে যে রুটিং হরমোন বা রুট হরমোনটি লাগিয়ে নিয়েছিলাম, লাগিয়ে নেওয়ার দুই তিন মিনিট পর এবার পাত্রটির মধ্যে বসিয়ে দিচ্ছি। আপনারাও দুই তিন মিনিট অপেক্ষা করবেন যাতে কাটিংগুলোর গোড়ায় রুট হরমোন ভালোভাবে আটকে যায়। পাত্রটির মধ্যে বসিয়ে দিবেন কিছুটা ছাড়া ছাড়া, খুব একটা ঘনত্ব রাখবেন না, তাহলে ফাঙ্গাস লাগবে, চারাটা নষ্ট হয়ে যেতে পারে। প্রতিটা কাটিং ওই বালি বা মিডিয়ার মধ্যে দেড় থেকে দুই ইঞ্চি গভীরে পুঁতে দিবেন কাটিংয়ের গোড়াগুলি। এইভাবে পাত্রের মধ্যে বসানো কমপ্লিট হয়ে গেলে ঝাড়ির সাহায্যে সুন্দর করে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরেও যেন ওই কাটিং ডাল বা শাখাগুলি এদিক ওদিক হিলে না থাকে, তাহলে আপনার নতুন চারা তৈরি হবে না। এবার এই পাত্রটিকে হালকা ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, অর্থাৎ খুব একটা গভীর ছায়ার মধ্যেও রাখা চলবে না, যেন সূর্যের আলো সামথিং এই কাটিংগুলোর উপরে এসে পড়ে, তাহলে খুবই ভালো হবে। মাঝে মাঝে জল দিবেন, বালি যত ময়েশ্চার থাকবে আপনার পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ওই সমস্ত কাটিং ডালগুলির থেকে নতুন শিকড় বেরিয়ে আসে। আমি পনেরো থেকে কুড়ি দিন আগে এই পাত্রে এটি কাটিংগুলি বসিয়েছিলাম। এখন দেখুন আপনাদেরকে একটা চারা তুলে দেখাচ্ছি ভালোভাবে। সাদা রঙের শিকড় হয়েছে দেখুন। কাটিংটির গোড়ায় এখনও রুটিং হরমোন বা রুট মিডিয়া লেগে আছে, সেটাও দেখা যাচ্ছে। আবার একটা কাটিং চারা আমি তুলে দেখাচ্ছি, দেখুন এটা খুবই কম পরিমাণে একটা সাইডে শিকড় হয়েছে। আপনারা যদি শিকড়ের পরিমাণটা একটুকু বেশি বাড়াতে চান তাহলে আরও পনেরো কুড়ি দিন অপেক্ষা করবেন, শিকড়ের পরিমাণ বেড়ে যাবে আপনাদের চারাগুলো, তাহলে লাগানোর ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আমি যে দুটি কাটিং চারা আপনাদেরকে দেখালাম, ওই দুটো চারা এখন আমি গ্রো প্যাকেটে কিভাবে বসাচ্ছি দেখে নিন। বাগানে ফুল চাষ করার জন্য চারা গাছটি আগে উপযুক্ত করে তুলতে হবে সম্পূর্ণভাবে। এইভাবে গ্রো প্যাকেটে হালকা ঝুরো মাটি দিয়ে হালকা ভাব চিপবেন, যেহেতু সাদা রঙের খুবই সামান্য পরিমাণে ছোট শিকড় হয়েছে, তাই জোরে চিপে দিলে শিকড় ভেঙে নষ্ট হয়ে যাবে, পুনরায় আপনার চারাটি মারা যেতে পারে। আমি গ্রো প্যাকেটের মধ্যে বসিয়ে দেখুন হালকা করে ঝাঁকিয়ে নিলাম। এরপর জল দিয়ে দেব। জল দেওয়ার পর আরও কয়েকদিন এই গ্রো প্যাকেট চারা সমেত ছায়াযুক্ত স্থানে রাখবো, তারপরে ফুল সানলাইটে বের করে আনবো। চারাটি দীর্ঘ লম্বা হয়ে গেলে বাগানের মধ্যে প্রতিস্থাপন করব। এই ভিডিওতে দেখানো সিক্রেট এবং পদ্ধতি খুবই সহজ সরলভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, শেখানোর চেষ্টা করেছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখে চারা তৈরি করুন, একশো পার্সেন্ট গ্যারেন্টি চারা তৈরি হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এ ধরনের ভিডিও আপলোড করলে আপনাদের হোম পেজে নোটিফিকেশন চলে যায়।